তো এবার কিন্তু বাংলা আবাস যোজনা নিয়ে একটি বড়সড় অভিযোগ উঠে এলো। তো কী অভিযোগ দেখতে পাচ্ছ তোমরা, ব্যাংকে টাকা ঢোকার পরেও সেই টাকা উধাও হয়ে গেল। অর্থাৎ আবাস যোজনার টাকা কিন্তু ব্যাংকে ঢুকেছিল, ঢোকার পরেও কিন্তু সেই টাকা ব্যাংক থেকে উধাও হয়ে গেল। তো এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিওতে তোমাদেরকে সব কিছুটাই জানিয়ে দেবো। তো কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সবার সুবিধার্থে শেয়ার করে দেবে, যাতে এই খবরটা তোমাদের পাশাপাশি আরও অনেকেই জানতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথমেই কি বলা হয়েছে, আবাস যোজনা নিয়ে বড়সড় অভিযোগ, ব্যাংকে টাকা ঢোকার পরেও সেই টাকা উধাও। তো চলো এই নিয়ে কি বলা হয়েছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প হলো বাংলা আবাস যোজনা প্রকল্প। এবার এই প্রকল্প নিয়ে নতুন বিতর্ক সামনে এসেছে। উত্তর দিনাজপুরের জেলার গোয়ালপোখরের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজন উপভোক্তা এই প্রকল্প নিয়ে অভিযোগ করেছেন যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা গায়েব হয়ে গিয়েছে। তো আজকে এই বিষয়সূচিগুলো তোমাদের সামনে উল্লেখ করব। আবাস যোজনা প্রকল্পের বর্তমান অবস্থা, কিভাবে টাকা গায়েব হলো, কি বলছে প্রশাসন, দুর্নীতি অভিযোগে সরকারের কি প্রতিক্রিয়া রয়েছে এবং উপভোক্তাদের মধ্যে আতঙ্ক কি হতে পারে বা কি হচ্ছে, এই নিয়েই কিন্তু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ বাংলা আবাস যোজনা প্রকল্পের বর্তমান অবস্থা কি বলা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া বাংলা আবাস যোজনা প্রকল্পের লক্ষ্য হলো রাজ্যের দরিদ্র এবং নিম্নবিত্ত পরিবারগুলির জন্য পাকা বাড়ি তৈরি করে দেওয়া। 2024 সালের ডিসেম্বর মাসে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা প্রত্যেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিন্তু উত্তর দিনাজপুরের বেশ কয়েকজন উপভোক্তা অভিযোগ করেছেন যে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল, কিন্তু সেই টাকা উধাও হয়ে গেছে। পাঞ্জিপাড়া, সরকারপাড়া, নতুন পাড়া এবং শান্তিনগর গ্রামের 9 জন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাওয়ার খবর সামনে এসেছে। তো এবারে জেনে নেওয়া যাক টাকা কীভাবে গায়েব হলো। তো এক উপভোক্তা জানিয়েছে তার অ্যাকাউন্টে প্রথম 60,000 টাকা জমা করা হয়েছিল। তিনি 20,000 টাকা তুলতে গিয়ে দেখেন সম্পূর্ণ টাকাটি অ্যাকাউন্টে আছে। তবে পরে আরও টাকা তুলতে গিয়ে তিনি লক্ষ্য করেন অ্যাকাউন্টে আর এক টাকাও নেই। তো এরপরে দেখো এই নিয়ে কি বলছে প্রশাসন। তো ইসলামপুর সাইবার থানায় এই বিষয়ে অভিযোগ ইতিমধ্যেই জমা পড়েছে। ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে এই টাকা গায়েব হওয়ার ঘটনা তদন্ত শুরু হয়েছে। সাইবার অপরাধ বিভাগের সাহায্যে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অতএব তোমরা কিন্তু বুঝতেই পারলে। তো এই নিয়ে কি নতুন আপডেট উঠে আসবে সেটাও কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখতে হবে। তো তারপরে দেখো দুর্নীতি অভিযোগে সরকারের কী প্রতিক্রিয়া রয়েছে। তো দেখো কী বলা আছে, এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের আওতায় দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই অভিযোগ রুখতে মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনা প্রকল্প চালু করেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল এই প্রকল্পে দুর্নীতির কোনো রকম জায়গা থাকবে না। এজন্য বাড়ি তৈরির করার আগে ও পরে একাধিকবার সমীক্ষা চালানো হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, বাংলা আবাস যোজনা এই টাকা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। টাকা গায়েব হওয়ার কারণ সাইবার তদন্তের মাধ্যমে বের করার পাশাপাশি উপভোক্তাদের অর্থ ফেরতের ব্যবস্থা করা হবে। তোমরা কিন্তু বুঝতেই পারলে। তারপরে দেখো উপভোক্তাদের মধ্যে কী আতঙ্ক রয়েছে। তদন্ত শুরু হলে উপভোক্তাদের মধ্যে এখনও কিন্তু আতঙ্ক রয়েছে। অনেকেই তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। বাংলা আবাস যোজনা প্রকল্পটি রাজ্যের দরিদ্র মানুষের জন্য একটি আশীর্বাদ হলেও এই ধরনের অভিযোগের কারণে প্রকল্পের স্বচ্ছতা নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে এবং এখন দেখার প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে। অর্থাৎ এখন এবারে কিন্তু দেখতে হবে প্রশাসন কী পদক্ষেপ নেয়। যেমনই পদক্ষেপ নেবে না কেন সেই আপডেট কিন্তু আমার চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল আজকের আপডেট। যদি একটু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নিয়ে আসবো আবার একটি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।